আজকের দিনটা আমি উপবাস করব রামমন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রতিবাদে। এই উপবাস শুধু মুসলিম ভাই বোনদের প্রতি সহমর্মিতা দেখাতে। রামমন্দির নিয়ে বিতর্কিত পোস্ট করে কংগ্রেস নেতা এবং তার মেয়েকে বাড়ি ছাড়ার নোটিশ দেওয়া হলো। অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে সম্প্রতি একটা বিস্ফোরক পোস্ট করেছিলেন কংগ্রেস নেতা mani sankar aiyer এর কন্যা। তার জেরেই এবার কংগ্রেস নেতা mani sankar aiyer এবং তার কন্যা তাদেরকে বাড়ি খালি করার জন্য নোটিশ দেওয়া হয়েছে। দিল্লির জংপুরা এলাকায় তাদের বাড়ি রয়েছে, আর সেই বাড়ি ছেড়ে দেওয়ার জন্য চিঠি দিয়েছে রেসিডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, অন্য আবাসিকদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এমন কাজ করবেন না। খবর এনডিটিভির প্রতিবেদন অনুসারে গত 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়, আর সেই দিনই mani sankar aiyer এর মেয়ে সুরান্না আইয়ার নিজের সোশ্যাল মিডিয়ায় লেখেন, আজকের দিনটা আমি উপবাস করব রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রতিবাদে। এই উপবাস শুধু মুসলিম ভাই বোনেদের প্রতি সহমর্মিতা দেখাতে। সুরান্না আইয়ারের এই সোশ্যাল মিডিয়ায় পোস্টকে আপত্তিকর বলে মনে করা হচ্ছে। দিল্লির জঙ্গিপুরায় একটি আবাসনে থাকেন mani sankar aiyer. ওই আবাসনের নাগরিক কল্যাণ সমিতির তরফে আইয়ার পরিবারকে নোটিশ ধরিয়ে দিয়েছে। তাদের মন্তব্য, এই ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট সমর্থনযোগ্য নয়, আবাসনের শান্তি বিঘ্নিত হয়, এমন কিছু বরদাস্ত করা হবে না। আবাসনের তরফে আরও জানানো হয়েছে, এই ধরনের রাম মন্দির বিরোধী কোনো কার্যকলাপ যদি চালাতে হয় তাহলে আবাসন থেকে বেরিয়ে গিয়ে করতে হবে। এই ফেসবুক পোস্টে যা বলা হচ্ছে তা শিক্ষিত মানুষের বহিঃপ্রকাশ নয়। তার এটা বোঝা দরকার, রাম মন্দির 500 বছর পরে তৈরি হচ্ছে, সেটাও আবার সুপ্রিম কোর্টের রায়ের পরে। এই ঘটনায় বেশ শোরগোল পড়ে গিয়েছে। নোটিশে বলা হয়, যে কাজ আপনি করেন সেটার উপর কলোনির ভালো মন্দ নির্ভর করে, আর সেই কারণে আপনাকে অনুরোধ করা হচ্ছে এই ধরনের পোস্ট বা কমেন্ট থেকে বিরত থাকুন।
আজকের দিনটা আমি উপবাস করব রামমন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রতিবাদে। এই উপবাস শুধু মুসলিম ভাই বোনদের প্রতি সহমর্মিতা দেখাতে। ram mandir নিয়ে বিতর্কিত পোস্ট করে কংগ্রেসের নেতা এবং তার মেয়েকে বাড়ি ছাড়ার নোটিশ দেওয়া হলো। অযোধ্যার ram mandir প্রাণ প্রতিষ্ঠা নিয়ে সম্প্রতি একটা বিস্ফোরক পোস্ট করেছিলেন কংগ্রেস নেতা mani sankar aiyer-এর কন্যা। আর তার জেরে এবার কংগ্রেস নেতা mani sankar aiyer এবং তার কন্যা সুরান্না আইয়ারকে বাড়ি খালি করার জন্য নোটিশ দেওয়া হয়েছে। দিল্লির জংপুরা এলাকায় তাদের বাড়ি রয়েছে, আর সেই বাড়ি ছেড়ে দেওয়ার জন্য চিঠি দিয়েছে রেসিডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, অন্য আবাসিকদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এমন কাজ করবেন না। খবর এনডিটিভির প্রতিবেদন অনুসারে। গত 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়, আর সেই দিনই mani sankar aiyer-এর কন্যা সুরান্না আইয়ার নিজের সোশ্যাল মিডিয়ায় লেখেন, আজকের দিনটা আমি উপবাস করব রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রতিবাদে। এই উপবাস শুধু মুসলিম ভাই বোনদের প্রতি সহমর্মিতা দেখাতে। সুরান্না আইয়ারের মেয়ের এই সোশ্যাল মিডিয়া পোস্টকে আপত্তিকর বলে মনে করা হচ্ছে। দিল্লির জঙ্গিপুরের একটি আবাসনে থাকেন mani sankar aiyer. ওই আবাসনের নাগরিক কল্যাণ সমিতির তরফে আইয়ার পরিবারকে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। তাদের মন্তব্য, এই ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট সমর্থনযোগ্য নয়। আবাসনের শান্তি বিঘ্নিত হয় এমন কিছু বরদাস্ত করা হবে না। আবাসনের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের ram mandir বিরোধী কোনো কার্যকলাপ যদি চালাতে হয় তাহলে আবাসন থেকে বেরিয়ে গিয়ে করতে হবে। ওই ফেসবুক পোস্টে যা বলা হচ্ছে তা শিক্ষিত মানুষের বহিঃপ্রকাশ নয়। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান কমেন্ট করে, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।